একজন বিপ্লবী, একজন রণনেতা, এক জাতির পিতা নেতাজি সুভাষচন্দ্র বসু। কিন্তু তার মৃত্যু কি সত্যিই তাইহোকুর আকাশেই ঘটেছিল, নাকি পর্দার আড়ালে ছিল এমন কিছু যা ইচ্ছাকৃতভাবে গোপন রাখা হয়েছিল? এবং সেই গোপনীয়তা কি রক্ষা করেছিলেন ইন্দিরা গান্ধী? আজ আমরা ভেদ করব সেই রহস্যের পর্দা। আমি রঞ্জন, আপনারা দেখছেন ENRICH ইয়োরসেলফ, যা নিজেকে সমৃদ্ধ করতে সাহায্য করে। অধ্যায় ১, নেতাজির মৃত্যু নিয়ে সন্দেহ। 1945 সালের 18 আগস্ট দাবি করা হয় তাইহোকু বিমানবন্দর থেকে ওড়ার পরপরই একটি জাপানি বোমারু বিমান দুর্ঘটনায় পড়ে, আর সেই দুর্ঘটনায় প্রাণ হারান নেতাজি সুভাষচন্দ্র বসু। কিন্তু এই মৃত্যুর গল্প নিয়েই প্রথম থেকেই তৈরি হয়েছে প্রবল সন্দেহ। সবচেয়ে বড় প্রশ্ন উঠে আসে এখান থেকেই। জাপানের তাইহোকু সরকারের রেকর্ড অনুযায়ী 1945 সালের পুরো বছর জুড়ে তাইহোকুতে কোনো বিমান দুর্ঘটনা ঘটেনি। গবেষকরা জাপান এবং তাইওয়ানের সরকারি নথি ঘেঁটে দেখেন নেতাজির কথিত দুর্ঘটনার দিন বা সময় কোনো বিমান দুর্ঘটনা নথি নেই। এটা কি কাকতালীয়, নাকি ইচ্ছাকৃতভাবে তৈরি করা একটি মৃত্যু কাহিনী? এই প্রশ্নগুলোই আজও ঘুরছে ইতিহাসবিদদের মনে, এবং এখান থেকেই উঠে আসে আরও একটি বড় প্রশ্ন, যদি দুর্ঘটনাই না ঘটে তবে নেতাজির মৃত্যু কিভাবে ঘটল? আদৌ কি ঘটেছিল? তাছাড়া শাহনওয়াজ কমিশন 1956, খোসলা কমিশন 1970 এবং মুখার্জি কমিশন 1999 থেকে 2005, এদের রিপোর্টে আছে গুরুতর অসামঞ্জস্য। দ্বিতীয় অধ্যায়, ফাইল গোপন রাখার সিদ্ধান্ত। 1970-এর দশকে ইন্দিরা গান্ধীর প্রধানমন্ত্রিত্বকালে নেতাজি সংক্রান্ত বহু ফাইল গোপন রাখা হয়। প্রেস ও জনসাধারণের অনুরোধে ফাইল প্রকাশের জন্য চাপ থাকলেও পিএমও স্পষ্টভাবে জানায় এই তথ্য জাতীয় নিরাপত্তা ও বৈদেশিক সম্পর্কের কারণে প্রকাশযোগ্য নয়।
ফাইলগুলোকে টপ সিক্রেট হিসাবে চিহ্নিত করা হয়। এগুলো অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট এর আওতায় আনা হয়। তৃতীয় অধ্যায়, সেই গোপন ফাইল যা আজও অন্ধকারে। 1947 সালে ভারত স্বাধীন হলো, কিন্তু নেতাজির ভাগ্য নিয়ে অন্ধকার কাটল না। প্রতিটি দশকে প্রতিটি সরকারের ছায়াতলে একটি রহস্য ঘনিয়ে উঠল, নেতাজির ফাইল লুকিয়ে রাখা হচ্ছে। প্রশ্ন উঠছে, কেন? নেহরু সরকারের সময় থেকেই নেতাজি সংক্রান্ত শতাধিক গোপন ফাইল আইবি, পিএমও এবং বিদেশ মন্ত্রকে লুকিয়ে রাখা হয়েছিল। শুধু তাই নয়, নেতাজির পরিবার, বিশেষ করে শিশির বসু ও অমিয় বসুর উপর 1950 থেকে 1965 পর্যন্ত ভারতীয় গোয়েন্দা সংস্থা নজরদারি চালায়। তাদের পত্রাচার, বিদেশ যাত্রা, এমনকি কার সঙ্গে দেখা করছেন তার উপরও নজরদারি ছিল। প্রশ্ন জাগে, একজন প্রয়াত নেতার পরিবারকে এত নজরে রাখার কারণ কি? নেতাজি কি তাহলে বেঁচে ছিলেন? সিআইএ ও বিদেশি গোয়েন্দা রিপোর্ট। 1960-70 দশকে কয়েকটি সিআইএ রিপোর্ট ও সোভিয়েত ইউনিয়ন ভিত্তিক আর্কাইভ রিপোর্ট সামনে আসে। সেখানে উল্লেখ করা হয়, Subhash Bose might have escaped to USSR in late 1945. Bose was possibly alive in the early 50s in Soviet territory. এমনকি 1956 সালে সিআইএ একটি রিপোর্টে ইঙ্গিত দেয়, Indian authorities seem reluctant to investigate Bose's case independently. ভারতের সরকারি দপ্তর কখনো এই তথ্যকে অস্বীকার করেনি, আবার স্বীকারও করেনি। এই ধরনের বিদেশি রিপোর্ট সম্পর্কে কোনো সরকারি তদন্ত হয়নি, বরং ভারত সরকার বরাবরই এইসব ফাইল বা নথিকে জাতীয় নিরাপত্তার অজুহাতে প্রকাশ করতে অস্বীকৃতি জানায়। ইন্দিরা গান্ধীর ভূমিকা। 1970-এর দশকে মুখার্জি কমিশনের প্রস্তুতি চলাকালে কয়েকজন অফিসার অনুরোধ করেছিলেন কিছু ফাইল অ্যাক্সেসের জন্য। জানা যায়, তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ফাইল প্রকাশে অনীহা দেখান।
মুখে বলা হয় সুরক্ষা, বিদেশ নীতি, কিন্তু বাস্তব হলো কমিশনের হাতে সব ফাইল দেওয়া হয়নি। এমনকি কয়েকটি ফাইলে ইন্দিরা গান্ধীর ব্যক্তিগত নোট লেখা ছিল, "This file must not be disclosed in national interest." তাহলে প্রশ্ন হলো, জাতীয় স্বার্থ বলতে কি রাজনৈতিক স্বার্থ? যদি সত্যিই নেতাজির মৃত্যু হয়ে থাকে, তবে সত্য লুকানোর এত প্রয়াস কেন? নেতাজিকে মৃত ঘোষণা করার আগে রাষ্ট্র তাঁকে অস্তিত্বহীন করে দিয়েছে। আজও সেই নথিগুলোর মধ্যে হয়তো লুকিয়ে আছে ভারতের ইতিহাসের সবচেয়ে বড় সত্য, যেটি সরকার, প্রশাসন, রাজনীতি কেউই প্রকাশ করতে চায় না। চতুর্থ অধ্যায়, গুমনামি বাবার ঘর, যেখানে সময় থমকে আছে। উত্তরপ্রদেশের ফৈজাবাদের নির্জন গলির একটি ছোট্ট ঘর, সাদা চাদরে ঢাকা বিছানা, কোণে রেডিও, বই, ভাঙা চশমা। এই ঘরেই বাস করতেন এক নিঃসঙ্গ, নিস্তব্ধ, রোদ চশমা পরা এক সাধু গুমনামি বাবা, যাকে অনেকে চিনতেন ভগবানজি নামে। তবে তার ব্যবহার, উচ্চারণ, বইয়ের সংগ্রহ, টাইপরাইটার, এমনকি আলমারিতে থাকা বহু চিঠি স্পষ্টভাবে ইঙ্গিত করে এই মানুষটিই আর কেউ নন, সুভাষচন্দ্র বসু। ঘরের ভিতরের প্রমাণ। গুমনামি বাবার ঘর থেকে উদ্ধার করা হয়েছে নেতাজির হাতের লেখা ডায়েরির মিল থাকা নোটবুক, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুরের বই, জার্মান তৈরি টাইপরাইটার যেটি তিনি ব্যবহার করতেন, নেতাজির পরিবার ও সহযোদ্ধাদের লেখা শতাধিক ব্যক্তিগত চিঠি, আইএনএ অফিসারদের তালিকা এবং আজাদ হিন্দ সরকারের পুরনো দলিল, পারিবারিক ফটো ইত্যাদি। প্রাপ্ত চিঠিগুলোর ভাষা জার্মান, হিন্দি, বাংলার সংমিশ্রণ, রাজনৈতিক বিশ্লেষণ সব মিলিয়ে তাতে নেতাজির ছায়া স্পষ্ট ফুটে ওঠে। গোপন নজরদারি এবং ইন্দিরা গান্ধীর ভূমিকা। 1970-এর দশকে যখন উত্তরপ্রদেশ পুলিশের কাছে খবর আসে যে ফৈজাবাদে এক সন্ন্যাসী নেতাজির মতো, তখন বিষয়টি কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তরের নজরে আসে। রিপোর্ট পাঠানো হয় তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর দপ্তরে, কিন্তু প্রধানমন্ত্রীর দপ্তর থেকে কোনো তদন্তের নির্দেশ দেওয়া হয়নি। একটি অভ্যন্তরীণ নোটে লেখা ছিল, Matter politically sensitive, PMO informed, no directive again. অর্থাৎ ভারত সরকারের শীর্ষ নেতৃত্ব গুমনামি বাবার অস্তিত্ব সম্পর্কে অবগত ছিল, তবুও বিষয়টি রাজনৈতিকভাবে ঝুঁকিপূর্ণ বলে তা এড়িয়ে যাওয়া হয়। জাস্টিস মুখার্জি কমিশন। নেতাজি সম্পর্কে অনুসন্ধানের জন্য কেন্দ্রীয় সরকার 1999 সালে গঠন করে জাস্টিস মুখার্জি কমিশন। তদন্তের একটি গুরুত্বপূর্ণ দিক ছিল গুমনামি বাবার দাঁতের ডিএনএ পরীক্ষা। Central forensic science laboratory Kolkata থেকে জানানো হয়, গুমনামি বাবার ডিএনএ নেতাজির কোনো পারিবারিক বংশের সঙ্গে মেলে না। প্রথম দিকে এই রিপোর্ট পাওয়া যায়নি, কিন্তু চূড়ান্ত রিপোর্ট তৈরির আগে মুখার্জি কমিশন দাঁত পরীক্ষার ফলাফল হাতে পায় এবং চূড়ান্ত রিপোর্টে এই ম্যাচ না হওয়ার বিষয়টি চূড়ান্তভাবে যুক্ত হয়। তবে কমিশনের বাইরে কিছু গবেষক ও নেতাজি অনুরাগী মনে করেন ডিএনএ রিপোর্ট বিকৃত বা ভুল ছিল, আবার কমিশনের উপর রাজনৈতিক চাপ ছিল। সেই বিতর্ক আজও চলছে, কিন্তু কমিশনের অফিসিয়াল বক্তব্য ছিল পরিষ্কার, ডিএনএ ম্যাচ হয়নি এবং গুমনামি বাবার পরিচয় নেতাজি হিসাবে প্রমাণিত নয়। অথচ কমিশনের প্রধান বিচারপতি মনোজ মুখার্জি পরবর্তীতে অফ the record স্বীকার করেছেন, আমার মনে কোনো সন্দেহ নেই যে গুমনামি বাবাই ছিলেন নেতাজি। তাহলে প্রশ্ন হলো, এই স্বীকারোক্তি কমিশনের রিপোর্টে লেখা হলো না কেন? রাষ্ট্র কি ইচ্ছাকৃতভাবে সত্য গোপন করেছিল? দপ্তর ফাইল গোপন রাখল। মুখার্জি কমিশনের সুপারিশ আজও বাস্তবায়িত হলো না কেন? ফৈজাবাদের সেই ঘরটি কেবল এক সাধুর আবাস নয়, তা ভারতীয় ইতিহাসের সবচেয়ে বড় গোপন রহস্যের স্মারক। সেখানকার প্রতিটি চিঠি, প্রতিটি বই, প্রতিটি শব্দ যেন বলে, আমি এখনো আছি, শুধু চিনতে পারো কি? অধ্যায় 5, ফাইল ডিক্লাসিফাইড। বহু বছরের দাবি ও জনগণের চাপের পর 2016 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতাজি সম্পর্কিত 100টিরও বেশি ফাইল ডিক্লাসিফাইড করেন। তবে গবেষকরা দাবি করেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ ফাইলগুলো এখনও প্রকাশ করা হয়নি, বিশেষ করে যেগুলো 1970-80 এর দশকে, অর্থাৎ মূলত ইন্দিরা গান্ধীর আমলে গোপন করা হয়েছিল। উপসংহার।
ইতিহাসকে চাপা দিয়ে রাখা যায় না চিরকাল। নেতাজির মতো এমন বীরের মৃত্যু, জীবনের সত্য যদি আজও অন্ধকারে ঢেকে রাখা হয়, তবে প্রশ্ন উঠবেই, কার স্বার্থে কে লুকিয়েছে সত্য? ইন্দিরা গান্ধীর সরকার কি সত্যিই সব জানত? আপনি কি মনে করেন? কমেন্টে জানান। বন্ধুরা, এমনই অজানা ও বিতর্কিত সত্য নিয়ে আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করুন। ENRICH ইয়োরসেলফ নিয়ে আসছে ইতিহাসের গোপন অধ্যায় একে একে।